বন্ধুরা, আপনাদের এক পলক দেখিয়ে দিই, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা কিন্তু জানেন যে এই তমালদা দেখুন অ্যাচিভমেন্টসগুলো আমি দেখাই দত্তপুকুরের।
এটা বনগাঁ ছিল, বাহাত ছিল, এরকম বাহাত এগুলো।
আচ্ছা, বনগাঁ বনগাঁ থেকে শুরু করে বারাসাত থেকে শুরু করে দেখুন পুষ্প প্রদর্শনী প্রথম স্থান অধিকার করেছেন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন, ঘরে একটু লাইটটার জন্য আমি দেখাতে পাচ্ছি কি জানি না। দেখুন প্রথম স্থান অধিকার করেছেন। এই যে প্রাইজগুলো রাখা আছে সব ইভেন্টগুলো আমি একটুখানি দেখিয়ে দিই। এটা আমি তমালদার ঘরে ঢুকলাম because প্রত্যেকটা মানুষকে একটু দেখাতে চাই যে আমি পুষ্পকাহন থেকে যে ভিডিওগুলো, যাদের ভিডিওগুলো করি তাদের কথা আপনাদের শোনাই, তারা নানাবিধ মতামত দেন তাদের মতো করে। দেখুন তো তমালদা একজন তাদের মধ্যে যিনি কিন্তু প্রত্যেকটা কম্পিটিশানে কিন্তু প্রথম পুরস্কার অর্জন করেছেন, চন্দ্রমল্লিকা থেকে শুরু করে মরশুমি ফুল গাছে। এইগুলো একটু আপনাদের দেখিয়ে দিলাম বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে যে কন্টেন্টটা বলছি সেটা হচ্ছে একটা মাটিটা কীভাবে তৈরি করে নেবেন, শীতের ফুলের জন্য মাটিটা তৈরি করে নেবেন কী করে, সেই মাটিটার জন্য আমি বলে যাচ্ছি যে একদম সরাসরি চলে যাই। কোনো অনেকে প্রশ্ন করেছে, অনেকে মাটি তৈরি করে নিয়েছেন, যারা তৈরি করেননি তারা কী করে করবেন বা শীতের ফুলের জন্যে। এই যে মাটিটা দেখুন, এই একটা মাটি আছে, এই মাটিটা থেকে এই মাটিটা আমরা বেছে নিয়েছি আর কি। এর মধ্যে মনে করুন এই মাটিটা কী করবেন, এটা ভালো মাটি, পুরনো মাটি নয় কিন্তু, এরকম মাটিতে একটু ছোটো ছোটো ঢালা থাকবে, অসুবিধা নেই। এরকম ছোটো ছোটো ইট টুকরো থাকবে, মাটির টুকরো থাকবে, তাতে কোনো একদম পুরো যে ডাস্ট করে ফেলতে হবে এটা কোনো মানে নেই, বা করতেই হবে তা কোনো না। এটা খেয়াল রাখবেন না, এটা এরকম আগাছা যা থাকবে কিছু থাকলে ফেলে ফেলে দেবেন। এটা থেকে এটা বেছে নেওয়া, এই টোটাল বেছে নেওয়া। এবার আপনাদের আজকে এই একটা ছোট্ট করে হিসাব করে দিই, তাহলে বুঝতে পারবেন। এইটা আট ইঞ্চি টব, এই এক বস্তা মাটি, যারা সিমেন্টের বস্তা মাটি কেনেন, আট ইঞ্চি টব আটটা থেকে দশটা হয় ম্যাক্সিমাম, এর মধ্যে এরকমই হয় আর কি। তাহলে ওই এক বস্তা মাটি হিসেবে আমি দিচ্ছি, বা দশটা মাটির হিসেবে আপনাকে রেশিওটা বলে দিচ্ছি। এরা এই দেখুন, এই এই যে আট ইঞ্চি টব, এবং এইটা মাটিটা বলে দেওয়ার পর টবের কিছু আছে সেটা আমি বলে দিচ্ছি। তবু আগে প্রথমে বলে নিই, যারা পুরনো টব ব্যবহার করবেন তারা কিন্তু ঘষে এই ছাদনাটাকে তুলে ফেলবেন। এটা যখন জল পড়বে এর সবুজ হয়ে যাবে, এটা কিন্তু ফাঙ্গাস তৈরি করবে, ভেতরে ভেতরে ফাঙ্গাস তৈরি করবে।
হুম
কী করবেন, এটাকে ধুয়ে ঘষে পরিষ্কার করে নেবেন যারা পুরনো টব ব্যবহার করবেন। এটাকে দশ মিনিট পনেরো মিনিট এই যে চুন, খাওয়ার যে চুন, সেই চুনের জলে চুবিয়ে রাখবেন দশ পনেরো মিনিট, তুলে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। অন্য অথবা কেউ যদি চুন মাখিয়ে রাখতে পারেন, চুনের সঙ্গে কিন্তু আঠা দেবেন না, চুনের সঙ্গে আঠা দেবেন না। আঠা দিলে কী হবে, এর গায়ে যে ছোট্ট ছোট্ট ছিদ্র, জলটা যে সোপ করে সেটা বন্ধ হয়ে যাবে।
টবের ক্ষেত্রে কিন্তু মাটির টবে আমরা কেন ব্যবহার করি? জলে ব্যালেন্স করার জন্যে, কিন্তু তখন জলের ব্যালেন্সটা হবে না। তাহলে কী হবে, আপনারা কিন্তু খেয়াল করবেন, কিন্তু আঠা দেবেন না, চুনের সঙ্গে চুন চুন গুলে ভেতর লাগিয়ে নেবেন, তুলি দিয়ে লাগিয়ে দেবেন, ন্যাকড়া দিয়ে লাগিয়ে দিন, ছেঁড়া ন্যাকড়া দিয়ে যা করবেন, বা চুনের জলে ডুবিয়ে নিয়ে এটাকে শোধন করে নেবেন প্রত্যেক টবকে। তাহলে আমরা কি করবেন, এটা হচ্ছে ছ টব মাটি নেবেন, ছ টব, এটা ছটা টব মাটি নেবেন, আর এই চার টব ভার্মি কম্পোস্ট নেবেন। আমি পুরো এই মাটিটা তৈরি দেখাচ্ছি, আমার মাটি তৈরি হয়ে গেছে। এই যে ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্ট আপনি কিন্তু, আর অতি অবশ্যই কিন্তু আমি আগেও বলেছি ভিডিওতে, এই ভার্মি কম্পোস্ট চেলে নেবেন, যেন এই ধরনের টু মাটির টুকরো থাকবে, কিন্তু ভার্মি কম্পোস্টের টুকরো এরকম থাকবে না।
বন্ধুরা, যেটা তমালদা বলছেন যে ভার্মি কম্পোস্টটা কিন্তু ভালো করে চেলে নেবেন, গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট যে কোনো কম্পোস্ট চেলে নেবেন।
বা গোবর সার, গোবর সার যে কোনো এরকম চেলে নেবেন, এরকম যেমন দানা না থাকে, এর গায়ে ফাঙ্গাস হয়ে যাবে, এর একদম হান্ড্রেড পার্সেন্ট ফাঙ্গাস, আমি দেখিয়ে দেবো ফাঙ্গাস হয়ে গেছে।
হুম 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 ঠিক, মানে যতটা ফাইন ডাস্ট হবে তত ভালো।
হ্যাঁ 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 ঠিক আছে, এটা খেয়াল রাখবেন।
একদম।
তাহলে কী হবে, আমার ছ টব মাটি আর চার টব আপনার ভার্মি কম্পোস্ট, এটা হচ্ছে এটা হচ্ছে মূল উপাদান। এই মূল উপাদানের সঙ্গে কি করবেন আপনারা, এই মূল উপাদানের সঙ্গে কী করবেন, এই দেখুন হাড়ের ডাস্ট, এরকম চেলে নেবেন, সরু ডাস্টটা নেবেন, এখন মোটা ডাস্ট দেবেন না,
হুম, বোন ডাস্ট।
বোন ডাস্ট এরকম এরকম ছোটো ছোটো দানা থাকবে যেন।
বন্ধুরা ভালো করে কিন্তু মাইনিউটলি নোট করে নিন, আপনাদের কাজে লাগবে।
হ্যাঁ, এটা কিন্তু আমি একবারই বলে দিচ্ছি, আর একবারই বলে দিচ্ছি, দ্বিতীয়বার রিপিট করলে অনেকে অসন্তুষ্ট হয়, দেখেছি, যাই না, দরকার নেই, অনেকে ভালো কি লাগে না। এটা পাঁচশো গ্রাম, তাহলে এই দশ টব মাটির জন্যে আপনার এটা পাঁচশো গ্রাম যাবে, এটা পাঁচশো গ্রাম।
হুম,
আপনার চেষ্টা করবেন শিংকুচিটা ঠিক এইরকম ডাস্ট শিংকুচি জোগাড় করার,
শিংকুচো দেখবেন বন্ধুরা এরকম ডাস্ট ফর্মে নেবেন, যেরকম দেখা যাচ্ছে স্ক্রিনে।
ডাস্ট আছে পাওয়া যায়, এরকম এই ছড়িয়ে দিলে বুঝতে পারবেন
হুম, একদম পাউডারের মতো।
পাউডার মতো। এটা কিন্তু তাড়াতাড়ি মাটির সঙ্গে মিশে যাবে।
ঠিক,
এ না, এইটা আমাকে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে করতে হবে এটাকে, তার মধ্যে কুড়ি দিন বা এক এক মাসের মধ্যে করতে হবে। ঠিক পুজোর পরই শুরু হয়ে যাবে গাছ বসানো, ধরে নিন আমরা যারা বাড়িতে করেন, যারা শো করেন তারা আলাদা কথা। তাহলে আপনারা এটা কি এটা কি করবেন, আচ্ছা সবার আগে আমি বলে নিই, এখানে অনেকগুলো জিনিস আছে। সবার আগে আপনারা এই মাটির সঙ্গে কিন্তু এই চুন মিশিয়ে দেবেন। এই চুন, এই যে চুন, আমি বলতে ভুল করেছি, আমি বলে দিচ্ছি কী করবেন। প্রথমে আপনারা নেবেন মাটি, ভার্মি কম্পোস্ট মেশাবেন। ভাই ভার্মি কম্পোস্ট মেশানোর পর ওই এই দশটা টবের জন্যে দুশো গ্রাম চুন, দুশো গ্রাম চুন, দুশো গ্রাম চুন মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে নেবেন। প্রথম কথা জল দিয়ে ভিজিয়ে দেবেন, একদম মাটি ভিজিয়ে দেবেন।
আমি সেটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এটা এরকম একদম ভিজিয়ে নেবেন, একদম মাটির সঙ্গে ভিজিয়ে দেবেন। এবার এটা এটা এক সপ্তাহ রাখবেন ভিজিয়ে, চুন দিয়ে ভিজিয়ে আট থেকে সাত আট দিন রাখবেন। দেখে যদি মনে করুন যে শুকিয়ে গেল দুদিন পরেই আবার কুপিয়ে নিয়ে জল দিয়ে দেবেন, তখন কিন্তু সারটা মেশাবেন না, মেশাবেন না। আমি সারের পদ্ধতি পরে বলে দিচ্ছি, হয়তো আগে বলে ফেলেছি, সব কথা সাধারণত মনে থাকে না।
মানে প্রথমে চুনটা দেবে, তাই তো?
প্রথমে চুনটা দেবে, দিয়ে সাত দিন রাখবে, যদি জলে ভিজিয়ে, জলে ভিজিয়ে এবার জল দিতে ভিজিয়ে দিল, আবার কুপিয়ে নিল, আবার ভিজিয়ে, দুবার ভেজানো হবে, ব্যাস।
আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস,
এবার এবারে আপনি বলো বৃষ্টি, আমরা এরকম পরের দিন ঢাকা দিয়ে রাখি, এই দেখুন পরের দিন সব ঢাকা দেওয়া থাকে মাটির সঙ্গে, সব এরকম পরের দিন ঢাকা দেওয়া থাকে। আমি সেটাও দেখাচ্ছি, মাটি তৈরি করা মাটি পরের দিন ঢাকা দেওয়া আছে করে। এটা এইটা হচ্ছে প্রথমে চুন দিয়ে জলে ভিজিয়ে দিতে হবে, দুশো গ্রাম চুন। এই এটা হচ্ছে দুশো গ্রামের বেশি নয় কিন্তু, কম দিন অসুবিধা নেই, একশো থেকে দুশো গ্রাম, ঠিক আছে, একশো থেকে দুশো গ্রাম বেশি ম্যাক্সিমাম। এরকম দশ টবের জন্যে। যারা পাঁচটা করবেন ভেঙে নেবেন, যারা বেশি করবেন গুণিতক করে নেবেন।
ঠিক।
আমি রেশিওটা বলে দিলাম। এইবার কী হবে, এর সঙ্গে এই দশ টবের জন্যে আপনার পরের মিক্সিংটা বলে দিই। চুন দেওয়ার পর কী কী দেবেন, পাঁচশো গ্রাম হাড়ের গুঁড়ো, এই পাঁচশো গ্রাম এরকম হাড়ের গুঁড়ো দেখ খেয়াল করে দেখুন, এরকম কিন্তু ছোট্ট ধুলোর মতো হয়ে করে আছে। মোটা চালনি চেলে নিতে হবে, মোটাটা অন্যের কাছে দেবেন, কেন এখন সময় নেই। এই এটাকে পচিয়ে গাছের খাওয়া খাওয়ার উপযোগী তৈরি করে নিতে হবে কিন্তু, ঠিক আছে। এটা করে নেবেন। এটা করে নেওয়ার পর এইটাকে এইটাকে এই পাঁচশো গ্রাম হাড়ের গুঁড়ো দেবেন, এই শিং ছেলকা দেবেন চারশো গ্রাম।
বন্ধুরা ভালো করে কিন্তু আপনারা নোট ডাউন করে নিন। দেখুন শিঙের কুচি দেওয়া হচ্ছে,
এই শিঙের কুচি কিন্তু খুব ডাস্ট, এই দেখুন ডাস্ট, ডাস্ট।
একদম পুরো ডাস্ট ফর্মে দেখেছেন, পুরো পাউডারের মতো লাগছে।
হ্যাঁ, যদি না পান
আর তমালদা কিন্তু আমাদেরকে, আপনি তো মাপও বলে দিচ্ছেন চারশো গ্রাম, তিনশো, চারশো গ্রাম।
চারশো, হ্যাঁ যদি না পান, যারা ছিলকা পান তার থেকে চেলে নেবেন, ছিলকাটা আলাদা করে নেবেন, ডাস্টটা বের করে নেবেন।
আচ্ছা বেশ
অনেক এইরকম ডাস্ট পেলে না, ছিলকার মতো ডাস্ট পাওয়া যায়, ডাস্টটাকে বের করে নেবে, ছিলকাটা আলাদা করে নেবে, তাহলে ওই হয়ে গেল।
বেশ,
আমি পদ্ধতিটা শিখিয়ে দিলাম।
ইজি হয়, রাইট।
এইবার হচ্ছে এই ক্ষেত্রে ক্ষেত্রে এইবার হচ্ছে তিনশো গ্রাম, তিনশো গ্রাম হচ্ছে নিমখোল,
বন্ধুরা নিমখোল তিনশো গ্রাম, ভালো করে দেখে রাখুন,
তিনশো গ্রাম, তিনশো গ্রাম নিমখোল।
তিনশো গ্রাম নিমখোল দেওয়া হলো।
হ্যাঁ, সর্ষে, এই সর্ষে খোল, খোল ডাস্ট করে দেবেন, চেলে দেবেন বা এটা দিতে পারেন, দিয়ে এটা কিন্তু দুশো গ্রাম, ঠিক আছে।
সর্ষের খোল ডাস্ট করে চেলে দুশো গ্রাম,
নিমখোল দুশো গ্রাম,
নিমখোল দুশো গ্রাম। বন্ধুরা দেখুন নিমখোল দুশো গ্রাম দেওয়া হচ্ছে,
দুশো গ্রাম। হর্ন ডাস্ট মানে খুর ডাস্ট, ও হুব বলেন বলে, এটা তিনশো গ্রাম, তিনশো গ্রাম।
মানে হুপ অ্যান্ড হর্ন তিনশো গ্রাম। বন্ধুদেরকে অনুরোধ করছি, তমালদা যেভাবে অনুপাতগুলো বলছে আপনার রেশিওগুলো কিন্তু খাতায় নোট ডাউন করে নিন, তাহলে আপনাদের শীতের মরশুমি ফুলের মাটি তৈরি করতে অনেক সুবিধা হবে।
হ্যাঁ আচ্ছা, এইবার এখান থেকে করে এটা খড়ি মাটি, খড়ি, হ্যাঁ এটা তিনশো গ্রাম, তিনশো গ্রাম, এটা মাটির সঙ্গে মিশিয়ে নেবে।
খড়ি মাটি মানে ক্যালসিয়াম কার্বনেট, খড়ি মাটি তিনশো গ্রাম, বেশ একদম।
বন্ধুরা, এরপরে লাস্টে খড়ি মাটি মানে ক্যালসিয়াম কার্বনেট, সেটা কিন্তু তিনশো গ্রাম।
যদি আপনারা পান ভালো, না পেলে অসুবিধা নেই। দুশো গ্রাম চালের গুঁড়ো, হ্যাঁ এটা কি দেয় না, দুশো গ্রাম চালের গুঁড়ো, হ্যাঁ চাল চালের গুঁড়ো, এই আমরা যারা এই খাই, আরে আমরা পিঠে খাই, সেই চালের গুঁড়ো।
চালের গুঁড়ো দুশো গ্রাম। বাবা, এ তো পুরো পাউডার হয়ে গেছে একদম। বাহ, হুম হুম হুম, বাহ,
এবার বলছি আপনি চালের গুঁড়ো দিলেন কেন? এবার চালের গুঁড়ো কাজটাই বলে দিচ্ছি পরবর্তীকালে, চালের গুঁড়ো কেন দেয় বা কী কী কাজে লাগে। এবার আপনাদের এটা সবটাই জৈব। এবার রাসায়নিক কী কী পড়বে দেখিয়ে দিচ্ছি আপনাকে। একশো গ্রাম সালফেট, এ র সালফেট একদম, এই দেখুন এটা একটু নিচে রঙের ধান কাটা। এই সালফেটের মধ্যে শুধু নাইট্রোজেনই থাকে, র র র নাইট্রোজেন। এই সালফেট কী করবে, এই মাটিটাকে পচতে সাহায্য করবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা
মাটিটাকে মধ্যে এই যা দিয়েছি কম্পোস্টটাকে তাড়াতাড়ি পচাতে সাহায্য করবে সালফেট। বেশি পরিমাণে না, কিন্তু কেউ অস্তিত্ব করে বেশি দেবেন না, একশো গ্রাম বেশি না।
আচ্ছা, সাল সালফেটের পার্সেন্টেজটা কত হবে, অনুপাত?
এটা কুড়ি থেকে চব্বিশ থাকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন কোম্পানি বাইশ কমন পাওয়া যায়, জিরো জিরো বাইশ আর কি, মানে বাইশ জিরো জিরো পাওয়া যায়।
আচ্ছা
এটা বস্তা, এটা কিন্তু প্যাকেট হিসেবে পাওয়া যায় না, শুধু সালফেট।
বুঝেছি,
এটা সালফেট, এটা কিন্তু যখন সারের দোকানে পাওয়া যায়, যারা চাষির লোকের সেখানে বেশি পাওয়া যায়, সালফেট দেবেন।
সালফেট।
সালফেট,
বন্ধুরা চালের গুঁড়োর পর কিন্তু সালফেট, ভালো করে লিখে রাখুন।
হ্যাঁ।
হ্যাঁ,
এইবার কিন্তু রাসায়নিকটা চলে যায়, যে রাসায়নিক কী কী দেবো।
হুম হুম,
এবার এবার এখানে কী দেবো আমি, দুশো গ্রাম দেবো একদম সয়েল প্লাস দেবো,
অ্যাগ্রোমিন সয়েল। আচ্ছা একটু দেখিয়ে দিন তো অ্যাগ্রোমিন সয়েল প্লাসে ওই ওই দিকটা, মানে হ্যাঁ বন্ধুরা দেখুন সয়েল প্লাস অ্যাগ্রোমিন, এটা খুব ইম্পর্টেন্ট একটা এলিমেন্টস মাটিতে।
এই যে একদম সয়েল প্লাস, হ্যাঁ ঠিক আছে। এটাকে দেবো, এটা এটা দেবো, তার সঙ্গে দেবো আমি কি করব, ওটাকে দুশো গ্রাম দেবো, হ্যাঁ।
আচ্ছা দুশো গ্রাম অ্যাগ্রোমিন সয়েল প্লাস,
আর এটার সঙ্গে একশো গ্রাম magnesium sulphate, একশো একশো সব একশো গ্রাম, একশো গ্রাম, এর বেশি নয়।
Epsom salt একশো গ্রাম। বাহ, খুব সুন্দর। আচ্ছা,
এটা দু রকম পাওয়া যায়, এটা এটা সাদা পাওয়া যায়, এটা এটা হলুদ রঙের পাওয়া যায়, হলুদ রঙের পাওয়া যায়।
এই রিজেটটা হলুদ হয়, কমলা কালারে হয়,
হ্যাঁ ঠিক আছে। আপনাদের এইটা দিয়ে আমরা একদম তৈরি থাকবেন। এর সঙ্গে দেবো কি আমি, এটা পঞ্চাশ থেকে একশো গ্রাম humic acid, humic acid হিউমিক অ্যাসিডের আপনারা জানেন শেকড়কে খুব বৃদ্ধি করতে সাহায্য করে।
humic acid. আচ্ছা,
আমাদের চাষিদের ক্ষেত্রে, মানে এই নার্সারির ক্ষেত্রে হিউমিক অ্যাসিড আগে ছিল না, এখন হিউমিক অ্যাসিড এসে যাতে আমাদের খুব গাছের খুব কাজ হয়, মানে খুব শেকড়কে তাদের বৃদ্ধি করে, শেকড় খুব কাজ করে হিউমিক অ্যাসিড। এইটা দিয়ে দিলাম। এবার এতগুলো জিনিস আপনাদের দিয়ে দিলাম, দেওয়ার পরে আপনাকে দিচ্ছি কি আছে, এটা কিন্তু সাবধানে দেবেন, যেখানে দিন যেন আপনার কুকুর বা বেড়াল, বাড়ির বেড়ালটা না মুখ দেয়, আর আপনারা সাবধানে করবেন, গ্লাভস পরে করবেন। এটা হচ্ছে ফিরোডন পাউডার, পাউডার পোকার জন্য না, এটা কিন্তু অনেক কাজে লাগে।
ফুরাডন পাউডার পোকার জন্য, মানে রাইট,
ফিরোডন পাউডার তোমাকে নিমাটোড না আসতে সাহায্য করে অনেকটাই, মানে নিমাটোড না আসতেও সাহায্য করে।
বুঝেছি।
যেমন এর মধ্যে এই যে এটার একটা উগ্র গন্ধ আছে, এতে আপনার পিঁপড়ে মানে কিছুই পোকা আসবে না।
হুম হুম,
এটা এই যে ফিরোডন পাউডার, এটা দেবেন একশো গ্রাম, একশো গ্রাম।
একশো গ্রাম।
এই আট এই দশ টপে মাটির জন্য কিন্তু এই টোটাল কনফিগারে বলে দিলাম।
এই যে আপনি যে ইয়েটা খুলেছিলেন, এই যে কৌটোটা, তাতেই দেখুন গন্ধে ঝাঁঝিয়ে গেছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গন্ধ, হ্যাঁ গন্ধ। এবং এটা যদি ছড়িয়ে দেওয়া হয় বাড়িতে, তাহলে আমরা বাড়িতে মাছি টাছি পোকামাকড় আসবে না, এটা একটা তীব্র গন্ধ আছে এই ফিরোডন।
একদম একদম ঠিক।
এই ফিরোডনের মধ্যে হ্যাঁ এটা খেয়াল রাখবেন। বা অনেক সময় কি গন্ধ ছাড়াও পাওয়া যায়, থ্রি জিটা গন্ধ পাওয়া যায়, গন্ধ ছাড়া দু রকম পাওয়া যায়, এটা গন্ধ ছাড়া পাওয়া যায়, এটা গন্ধ যুক্ত পাওয়া যায়। আপনার যেটা ইচ্ছে দিন, কিন্তু তাতে কী হবে, আপনার এই যে পোকা মাকড় যা আছে মাটির মধ্যে কেন্ন টেন্ন কেঁচো হবে না। অনেকে ভাবতে পারে যে মা কেঁচো তো এতদিন জেনে আসতাম তো মাটির উপকারে, ঠিকই বলেছেন, কিন্তু টবের গাছের ক্ষেত্রে কেঁচো খুব কার্যকারিতা নয়। কেঁচো ক্ষেত্রে কি, টবের ক্ষেত্রে যখন ওই মাটি হালকা করে দেবে তখন জল বেশি ধরে রাখবে।
হুম
জমির ক্ষেত্রে কী হয়, নিচের মাটিটাকে উপরে কেঁচো তুলে দেখে, কেঁচো যখন গর্ত করে নিচের দিকে যায়, নিচের মাটিকে ও উপর দিকে তোলে, উপরে এটা ব্যয় করে।
হুম
কিন্তু এই টবের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। টবের ক্ষেত্রে আমরা সবসময় ফ্রেশ রাখতে হবে, এখানে কেঁচো কোনো রকম পোকা কেঁচো কন্য টেন্ন কিছু না থাকে। তাহলে আপনাদের সব রকম বলে দিলাম। এটা কিন্তু এই যে খাবারটা বললাম, এটা মূলত ডালিয়া এবং গাঁদার ক্ষেত্রে,
আচ্ছা,
গাঁদার ক্ষেত্রে এই কম্বিনেশনটা থাকবে। যখনই আপনি অন্য কিছু করবেন, পিটুনিয়া টিটুনিয়া ডাইনটাস টাইনটাস করবেন, তখন কি করবেন, এর সঙ্গে আরও এক টব ভার্মি কম্পোস্ট, আরও দু থেকে তিন টব মাটি মিশিয়ে নেবেন এই কম্বিনেশনের জন্য।
বাহ,
এটা কিন্তু গাঁদা এবং ডালিয়া প্রচুর খাবার খায়, খুব অল্প দিনে খাবারটা খায়। এটা কিন্তু শীতের ফুলের জন্যে বলছি, যখনই আপনি অন্য কাজ করবেন, সিজন ফ্লাওয়ারগুলো দেখবেন ইমপ্রেশন হোক, আরও প্রচুর ফুল আছে, মানে কত নাম করব আমার নিজেরই নাম মনে থাকে না।
হুম
এক্ষেত্রে কিন্তু আপনারা তখন কিন্তু এটার সঙ্গে আর অন্তত দুটো মাটি আর একটা ভার্মি কম্পোস্ট এক্সট্রা মিশিয়ে নেবেন, তার মধ্যে কিছু দেবেন না দরকার, এটা টোটালটাই মিশিয়ে নেবেন।
বাহ, একদম
এটা এই আমি একটা পদ্ধতি বললাম, তাহলে সুবিধা হলো কি, আপনি একটা মাটি করলেন, দু তিন রকমের গাছ আপনি করে নিতে পারেন। ওদের মাটির খাওয়ার ক্ষেত্রে কিন্তু অত খাওয়ার লাগে না, সেহেতু খাবারটাকে ভাগ করে নেবেন।
ঠিক কথা,
এইবার হচ্ছে এটা কিন্তু আমি মাটি তৈরি মূলত বলে দিলাম। এবার এইটাকে করে আপনি অতি অবশ্যই বারবার করে কোপাবেন, জল দেবেন, যেন আপনার এটা। আরেকটা কথা, যখনই এটা মিশিয়ে জল দেবেন, এটা আগুনের মতো গরম হয়ে যাবে মাটিগুলো, ঠিক আছে, প্রচুর হিট হবে।
হুম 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 হিট প্রডিউস করে,
সেই হিটটাকে যতক্ষণ না কমাতে পারবেন, নর্মালে আসবে, ততক্ষণ আপনি গাছ বসাবেন না। আমরা মূলত এইগুলো দিয়ে গাছ বসিয়ে দিই, ওই মাটি যে গরম হয়, যে এই জবা গাছ টবা গাছ যেগুলো হয়, বন্য গাছ বসাই, তখনই ওই গরমে কিন্তু শেকড় নষ্ট হয়ে গাছ মারা যায়, স্বাভাবিক, হ্যাঁ,
স্বাভাবিক ব্যাপার। হিটটাকে রিলিজ করতে হবে এবং অ্যাসিডিক ভাবটাকে নষ্ট করতে হবে, সেটাই।
নষ্ট করতে হবে, এইটা কিন্তু খেয়াল রাখবেন।
আচ্ছা তমালদা, একটা কথা বলছি, এই যে ফুরাডন পাউডার অথবা ফুরাডনের যে গ্র্যানুয়েলস যদি না পাওয়া যায়, শুধুমাত্র নিমখোল দিয়ে হয় না?
হ্যাঁ, নিমখোল দিয়ে নিমখোল দিয়ে হবে না, সবটাই হয় না।
আচ্ছা,
আবার নিমখোলে বারবার করে বলছি, নিমখোল যদি বেশি ব্যবহার হয়ে যায় তাহলে গাছ থমকে যাবে, গাছ স্টপ হয়ে যাবে, থেমে যাবে।
হুম, আচ্ছা,
ওই জন্য নিমখোল ব্যবহার করবেন। এবারে একটা বন্ধুরা ভালো প্রশ্ন করে তুমি করেছো, নিম খোল একটা সমস্যা আছে। নিম খোল হচ্ছে চল্লিশ টাকাতে কেজি আর দেড়শো টাকা অবধি কেজি আছে।
ঝাঁঝালো গন্ধযুক্ত,
এ হ্যাঁ, এবারে আপনি ভাববেন যে চল্লিশ টাকা কেজি মালটা কি আর দেড়শো টাকার মালটা কি? দেড়শো টাকার মাল দেড়শো টাকার মতো কাজ হবে, চল্লিশ টাকার মাল চল্লিশ টাকার মতো কাজ হবে।
খুবই স্বাভাবিক একদম।
একদম পরিষ্কার কথা বলছি, এটা আমি বলবো না ভেঙে, যে যা বিক্রি করছে করবে, করতেই পারে, যার যেরকম। চল্লিশ টাকার মাল চল্লিশ টাকার মতো কাজ হবে, দেড়শো টাকার মাল দেড়শো টাকার মাল হবে। নিমখোল কিন্তু প্রচুর বাজারে, বাজার বিভিন্ন দামে পাওয়া যায়।
হুম,
এইবার আপনার আরেকটা সমস্যা আছে। এবার আমি আরেকটা সমস্যা সত্যি কথাই বলছি, যেটা বাস্তব সেটা বাস্তব বলছি। আমি আপনার কাছে দাম দিলাম একশো টাকা দেড়শো টাকা নিমখোল, কিন্তু আপনাকে দিলাম চল্লিশ টাকা দামের খোল, সেটা একটা সমস্যা, সেটা সমস্যা। সেইটা চেষ্টা করবেন সেরকম অথেন্টিক জায়গাতে কিনতে। দেখো এটা, হ্যাঁ ব্যান্ডে করলে হবে, বোঝা যাবে নিমখোল, এই যে ব্যান্ডে দেখো দানাগুলো দিলে বোঝা যাবে।
ব্র্যান্ডেড জিনিসগুলো কিনলে ভালো হয়। হুম
এর কিন্তু অত উগ্র গন্ধ নেই, দেখো তুমি গন্ধ শুকে দেখো, এটা কিন্তু তুমি গন্ধ বোঝা যাবে অত উগ্র গন্ধ নেই, এই গন্ধ হবে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই অতটা ইয়ে হুম
নিমখোল অরিজিনাল নিমখোল অতটা উগ্র গন্ধ হয় না, কিন্তু কার্যকারিতা বেশি হয়।
ঠিক।
হ্যাঁ, এটা কিন্তু একটা মাটির মধ্যে নিমখোলটা কাজ করে। এবার আরেকটা কথা বলছি, আপনারা কিন্তু এই খাবারটা করে আবার জাইন্ট বসিয়ে দেবেন না,
গাছ তো মরে যাবে, গাছ তো সম্ভবই না।
না যায় না, এটা নিতে হবে, জাইন্ট নেবে না। জাইন্ট যেটা সর্ষে খোল আছে, জাইন্টের পাতায় দাগ এসে যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে কোন গাছে কোনটা ব্যবহার করবো বা কোনটা করবো না।
একদম একদম।
আমি জাইন্টের ক্ষেত্রে আমরা কিন্তু সর্ষে খোল ব্যবহার করি না, আমরা নিম খোল ব্যবহার করি, তিসি খোল ব্যবহার করি, রেডির খোল ব্যবহার করি, বাদাম খোল ব্যবহার করি, কিন্তু সর্ষে খোলকে ব্যবহার করি না।
রেডি খোল ব্যবহার করি, বাদাম খোল ব্যবহার, ঠিক।
সর্ষে খোল খুব পাওয়ারফুল, খুব পাওয়ারফুল সর্ষে খোল, প্রচুর বই সব কাজই করবে, কিন্তু সর্ষে খোলে খুব পাওয়ারফুল, তো ওই অত পাওয়ার নিতে পারবে না।
আর ওটা মাটি গরম করে দেয় একদম একদম একদম।
সর্ষে খোল আবার চাষে খুব ভালো। সর্ষে খোল যদি একবার মাটি তৈরি করানো যায়, সেই মাল প্রচুর পাওয়ার নেয়, প্রচুর খাবার তার মধ্যে থাকে, নাইট্রোজেনের পরিমাণ অনেক বেশি থাকে এবং আরও আরও অন্য খাওয়া খাদ্য উপাদানগুলোও করে নেয়। এইবার দেখুন আপনারা এর মধ্যে কোনোটা পেলেন কোনোটা পেলেন না, হতেই পারে, এতগুলো আপনারা জোগাড় করতে পারলেন না, কোনো অসুবিধা নেই।
হুম,
আমি হোপ প্লান্ট এটা নাও পেতে পারেন, হোপ প্লান্টটা হ্যাঁ এটা নাও পেতে পারেন, হ্যাঁ এটা না পেলে পেলেন না, অসুবিধা নেই তাতে, কিন্তু পেলে ভালো, না পেলেও যে আপনার গাছ হবে না তা না, ঠিক আছে।
হুপ অ্যান্ড হর্ন যেটা, হুম,
কিন্তু আপনাদের খেয়াল করে দেখবেন যারা বড় বড় করে তারা এগুলো দিয়ে করে বলেই ওই পরিমাণে ফুল হয় বা ওই ফুলের কালারটা, ফুলের সাইজটা অনেক বড় হয়। এটা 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 স্বাভাবিক, অনেকটা বড় হয়।
খুবই স্বাভাবিক।
মানে আপনারা এটা না দিলে আপনার নাইনটি পার্সেন্ট হবে, এটা দিলে হয়তো নাইনটি ফাইভ পার্সেন্ট হবে। তার সত্ত্বেও বলছি আপনার এত মিশিয়েও আপনার গাছ নাও হতে পারে, আর গাছ হবে আপনার হাতে, আপনার যত্নের উপরে, আপনার পরিচর্যার উপর গাছ হবে।
ঠিক
আপনি এই এত কিছু খাবার দিয়ে গাছ বসিয়ে দিলেন, ভাববেন যে বড় বড় ফুল হয়ে যাবে, হবে না, না হতে পারে। তার পোকা লেগেছে, আপনি ট্রিটমেন্ট করেননি, তার ফাঙ্গাস লেগেছে, ট্রিটমেন্ট করেননি, এগুলো ব্যাপার আছে।
ঠিক ঠিক।
খুশিয়ে তাকে একটা চাপান খাবার দিতে হয়। আমরা কিন্তু ডালিয়া গাছ বা এই গাঁদা গাছকে কিন্তু একবার তুলি না, আট ইঞ্চি টবে আমরা বলে দিচ্ছি, আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক এতটা বসাবো,
অল্প মাটিতে প্রথমে বসিয়ে গাছটাকে তুলে নিতে হয়।
আমরা এইটুখানি মাটি দেবো, আমরা এইটুখানি বসাবো, তারপরে এটা দুবার চাপান দিয়ে অবধি আনবো, দুবার চাপান দিয়ে এই অবধি আনবো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, সেটাই নিয়ম,
আমরা সেটা করলেন, আমরা এত মাটি ভর্তি করে দিয়ে গাছটা বসিয়ে দিলেন। গাছ করতে গেলে ভালোবেসে করতে হবে, যত্ন করে করতে হবে।
একদমই ভুল। ঠিক
ওই দায় সারা গাছ করলে দায় সারাই ফুল হবে।
ঠিক ঠিক
এত সোজা কথা সরাসরি বলছি, ও যে যত বলো আমি সরাসরি কথা বলি, আর আমি কথা বলবো কেন ও ওইভাবে আপনাকে গাছ করে দিতে পারবো না, গাছ কেউ খরবো না। গাছ আমি যতই বলি আর আমি যতই দেখিয়ে দিই, যত বিশেষজ্ঞই হোক দেখিয়ে দিক, গাছ হবে আপনার যত্নে, আপনার ভালোবাসায়, আপনার একাগ্রতায়।
ঠিক,
আর প্রতিদিন গাছের সঙ্গে কথা বলতে হবে, গাছের সঙ্গে না কথা বললে আপনার কিন্তু হবে না।
একদম একদম
আমি এরকম দেখাচ্ছি, আপনি গাছ বসে গেছে, গাছে পাতা ডিস্টার্ব হচ্ছে, এলো আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেই অনুযায়ী আপনাকে গাছ করতে হবে।
ঠিক ঠিক
কখনো কখনো নাইট্রোজেন দিতে হবে, প্লেন নাইট্রোজেন দিয়ে আমরা ইউরিয়া ব্যবহার করি গাছকে গ্রোথ করার জন্য, দেখতে বসে গেছে গাছ, এরকম ক্ষেত্রে হয় নাইট্রোজেন করি। এটা হচ্ছে মূলত গাছ। আর একটা কথা বলে রাখি, ডালিয়া এবং ডালিয়া গাছে মাইট লাগে, গাঁদা গাছেও মাইট লাগে, কিন্তু খেয়াল রাখতে হবে। এই দুটো কিন্তু লেদা পোকার থেকে লেদা, আর ডালিয়া গাছে খুব লেদা পোকা লাগে, পাতা খেয়ে নেবে। এইগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। ডালিয়া গাছ খুব অল্প দিনের গাছ, দুটোই কিন্তু সত্তর থেকে নব্বই দিনের গাছ। আপনার কিন্তু বসাবার সুবিধা আছে। আপনাদের পরিষ্কার কথা বলে রাখি, আপনার ডেটগুলো মনে রাখবেন, কোন গাছ কত দিনে হয়। একটা পিটুনিয়া গাছ কিন্তু পঁয়তাল্লিশ দিনে ফুল এসে যায়, ইমপ্রেশন পঁয়তাল্লিশ দিনে ফুল এসে যায়, ড্যান্থাস চল্লিশ দিনে ফুল এসে যাবে। আর গাঁদাও সত্তর থেকে, আর ডালিয়াও কিন্তু সত্তর থেকে নব্বই দিনের ফুল। এটা কিন্তু এইগুলো মেনটেন করবে। এবার আপনি কবে লাগাবেন, আবার কবে ফুলটা নেবেন তার উপর নির্ভর করে, ঠিক আছে?
ঠিক
এটা কিন্তু আপনি বুঝে করতে হবে। আর গাঁদা গাছে ভালো ফুল নিতে গেলে গাঁদা গাছে লাইট ব্যবহার করতে হয়, ডালিয়াতে ব্যবহার করতে হয় না, আমি বলে দিচ্ছি আপনাদের। কিন্তু এখন গাছ বসাতে গেলে যে কোনো গাছ বসান, আপনাকে সেটে রাখতে হবে। এখনও কিন্তু বৃষ্টির প্রবণতা আছে এবং বৃষ্টি এখনও হবে, এখনও হবে, কিন্তু সেই বুঝে কাজ করবেন।
ঠিক কথা।
আর একটা কথা বলে রাখছি, আপনি দেখবেন এইরকম টব দশখানা বসালেন। আর একটা কথা বলি, মূল কথা যেটা বলি, যেদিনকে আপনি সবাই মিলে বলছি, সবাই সব বন্ধুদের বলছি, যেদিনকে আপনি গাছের জল দেওয়া শিখে যাবেন, সেদিনকে আপনি গাছ করা শিখে যাবেন।
হুম,
গাছের হচ্ছে জলটাই আসল জিনিস, জল দেওয়াটা।
খুব দামি কথা, খুব দামি কথা।
যেদিনকে আপনি এমনি দশটা বসাবেন, দশটা গাছ বসাবেন, একই মিডিয়ে একই দিয়ে বসালেন, দেখবেন দশটার মধ্যে এক চারটে গাছ, ছটা গাছ বা আটটা টব তাদের জল শুকিয়ে যাচ্ছে, আর দুটো তিনটে টবে দেখবেন জল শুকাচ্ছে না। তাহলে আপনাকে ওই যেটা শুকাচ্ছে সেটাই জল দিতে হবে, যেটা শুকাচ্ছে না সেটা জল দেবেন না।
ঠিক,
তাহলে আপনাকে এইভাবে ব্যালেন্স করতে হবে, কেন আপনি আর গাছটাকে তুলে ফেলে মাটি ঠিক করতে পারবেন না। তাহলে এইভাবে আপনাকে ব্যালেন্স করতে হবে।
খুবই দামি কথা।
জল দেওয়া জিনিস শিখে যাবেন। আপনি যখন জল মগ দিচ্ছেন, বা আপনার বাড়ির মালি বা লেবার আছে তাকে জল দিতে বললেন, সে সব গাছ হু করে জল দিয়ে গেল, ও গাছ ওই চারটে ছটা বাজে থাকবে, চারটে মরে যাবে।
ঠিক। বন্ধুরা, মালিদের দিয়ে কাজ না করিয়ে নিজেরা চেষ্টা করুন একটু বাগান করাটা শিখে।
না মালি করুক, কিন্তু তাদেরকে নির্দেশ দিক, সবাই পারে, অনেক বয়স্ক লোক আছে, আশি নব্বই বছর বয়স, আমাকে ফোন করে তো সত্তর আশি বছর পঁচাশি বছর এরকম লোকও কাজ করছে, মহিলা পুরুষ করে, তারা লোক দিয়ে করাচ্ছে, কিন্তু নিজে বসে থাকুন চেয়ার নিয়ে অন্তত, তাকে ওইভাবে নিশ্চয় দিন।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ ঠিক,
সবাই মালি দিয়ে কাজ করতে পারে, অনেকেই করছে, আমি দেখছি, কিছু করার নেই, তারা শখটা আছে, তিনি ছাড়তে ছাড়তে পারছেন না, কাজটা ভালোবাসে করেন, আমি তাদের মনে খোরাক।
বয়স্ক মানুষ হয়ে গেছে, সেই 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 ঠিক। অমর তমালদা, আজকে কিন্তু বন্ধুরা আমরা এই ভিডিও মারফত দেখতে পেলাম শীতের মরশুমি ফুল যেমন গাঁদা এবং ডালিয়ার মাটি তৈরিটা কীরকম হবে, জৈব এবং অজৈব উপায় দুটোই কিন্তু তমালদা সুন্দরভাবে বলে দিল। আর যেভাবে তমালদা বলল প্রত্যেকটা লাইন কিন্তু আপনারা নোট করে নেবেন।
ওই সার মিশিয়ে এই যে কোদাল দিয়ে রেডি করতে বলেছি আপনাদের, জল খাইয়ে এরকম দেখুন, এটা এটা তৈরি করা হয়ে গেছে, এই মাটিটা তৈরি করা, দেখুন মাটির চেহারা দেখেছেন, এটা কিন্তু তৈরি করা হয়ে গেছে।
এর মধ্যে কি এখন গরম ভাবটা নেই নাকি?
না না না, গরম ভাব নেই। এবং আমি তোমাদের বলেছিলাম যে চালের গুঁড়ো কেন দেবেন, চালের গুঁড়ো দিলে কি, চালের গুঁড়ো কি কাজটা করে, চালের গুঁড়ো আলাদা কিছু কাজ করে না, চালের গুঁড়োটা কি করে, এর মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়া খাওয়াটা চালের গুঁড়ো হয়, আর গুড় থেকে আসে, মানে মিষ্টি জাতীয় থেকে আসে, মানে এই এই এইটা কিন্তু এই ব্যাকটেরিয়াগুলোকে, এই ব্যাকটেরিয়া তো খাবার নেই, সেই ব্যাকটেরিয়া যখন উজ্জীবিত হয়ে যাবে তখন এই যে এই যে খাবারগুলো আছে, এই জৈব খাবার বা অন্যান্য মাইক্রো গাছের যে খাবারগুলো আছে সেগুলো গাছের মধ্যে সাহায্য যেতে সাহায্য করে।
হুম হুম, বাহ বাহ
চালের গুঁড়ো এটা চাল দিয়ে এটা এটা করানো হয়, মানে আমার ব্যাকটেরিয়ার খাবারটা আমরা চালের গুঁড়ো দিয়ে দিই, ব্যাকটেরিয়ার কোনো বেঁচে থাকে না, এটা হচ্ছে মূল জায়গা।
বাহ, খুব আচ্ছা
বা আমরা চালের চা মানে ভাত দিয়ে ভাত পচিয়ে গুড় দিয়ে যেটা খাবারটা তৈরি করি, ও কিন্তু আলাদা খাবার না, ও কিন্তু ওই মাটির মধ্যে গিয়ে ব্যাকটেরিয়াকে উজ্জীবিত করে, ব্যাকটেরিয়াগুলো বন্ধু ব্যাকটেরিয়াগুলো থাকে, সেই ব্যাকটেরিয়াগুলো কী করে আবার এই গাছের যে খাদ্য উপাদানগুলোকে গাছের গোড়ায় শেকড়ের কাছে নিয়ে যেতে সাহায্য করে, বাঁচিয়ে রাখি, মানে একজনের পরে একজন বেঁচে থাকি আর কি, একদম ইজি ব্যাপারটা।
বুঝেছি, বাহ খুব সুন্দর ইনফরমেশান। ঠিক, উপকার উপকারী ছত্রাক যেগুলো, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, উপকার ছত্রাক উপকারে, এই হলো কথা ব্যাপারটা। এটা কিন্তু ইজি, যে এটা কীভাবে হয়, এটা আমরা ভেঙে দিলাম, দেখো মাটিগুলো দেখুন এবার তৈরি হয়ে গেছে, কিছু মাটি গরম না, দেখো এটা কুপিয়ে নিচ্ছে, এই জল দিয়ে বোঝা যাচ্ছে কোপানো, এটা কিন্তু ওই তৈরি করা হয়ে গেছে আমার।
হুম, দেখুন বন্ধুরা, তৈরি করা মাটি যেটা এতক্ষণ দেখলেন আপনারা, সেটা হচ্ছে কি মাটিটা তৈরি করা কিভাবে হবে, আর এটা হচ্ছে অলরেডি প্রসেসড যেটা সয়েল।
হ্যাঁ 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 প্রসেসটা।
হ্যাঁ, এবং এখান থেকে
এবার আমার তো এতটা লাগবে, আরও তো লাগবে, আমার পর্ব করতে লাগি, সেই জন্য আর কি। ঠিক আছে, ঠিক আছে, নমস্কার, আজকের মতো নমস্কার, ভালো।
সেই সেটাই। হ্যাঁ বন্ধুরা, একদম সবাই ভালো থাকবেন, চ্যানেলটার সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশানের জন্য। সবাই সুস্থ থাকুন, তমালদাকে ফলো করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার বন্ধুরা।